কিরে বন্ধু, তুই যে মেয়েদের মতো থালা বাসন মাজতেছ?
আরে আগামী সপ্তাহে বিয়ে করুম, এই জন্য শিখে রাখতেছি।
ये भगवान, क्या जुल्म है।
আমাকে একটা গান শোনাও না।
গান শুনবা? আচ্ছা ঠিক আছে।
তোরে পাগলের মতো করে সাজিয়ে ছাগলের মতো করে নাচাবো, তুই মে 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 করলে কাঁঠালের পাতা ছিঁড়ে খাওয়াবো।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, পুলিশ, আমি পুলিশ, পুলিশ, দাঁড়া। সালাম স্যার, সালাম স্যার, আমরা কিচ্ছি। লাইসেন্স দে, লাইসেন্স, লাইসেন্স দে। স্যার, এই গাড়ি লই স্যার লাইসেন্স নাই তো, এই গাড়ি লই লাইসেন্স নাই এম কোনায়। লাইসেন্স দে, না তো থানাত লই যাই, থানাত লই যাই। আহারে চিজ্জত রে, আমি গাড়ি চালাইতাম না, এই গাড়ি কান্দ লই যাই।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
কিরে অভি, কই যাস?
স্যারের কাছে একটি প্রশ্নের উত্তর খুঁজতে যাই।
কি প্রশ্ন আমাকে বলো দেখি আমি পারি কিনা।
না, তুমি পারবে না।
আমি পারি না এমন কিছু নাই, বলো।
আচ্ছা বলো তো, মুরগি ডিম দেয়, গরু দুধ দেয়, কে দুটোটাই একসাথে দেয়?
कैसे कैसे लोग रहते हैं यार।
বাউরে, আজ তোমার ভাগ্য খুলে গেছে, এত টেয়া কেন কেনে আইলো? 10, 20, 40, 360।
দূর যে ভাত খাইতেন না।
দাঁড়া দাঁড়া, দুই আলা ভাত না খাই কোনায় যাস তুই?
হোটেলে ভাত খাইতাম যাই।
কা ঘরে কি হইছে? এই আজ তরকারি কি আর আনছো?
মুলার তরকারি।
কি এর মূলা টুলা রান্ধে গাড়ি তো, কি এর মূলা টুলা রান্ধে?
ধনকে চিনলু, সোনাকে চিনলু, মনাকে চিনলু, মনার বাপকে চিনলু সং।
ধনকে দেখলু তুই ননি সিনা, মনকে চিনলু না, সোনাকে চিনলু, বানাকে চিনলু, মনসু চিনলু না, মনসু চিনলু না।
স্যার গো স্যার, হাজগাটে দেন, আজ সারাদিন কিছু হয় না। স্যার গো স্যার, আজগাটে দেন, আন্নাল্লাহ অনেক দোয়া করেন।
এই নেন 2 টাকা।
ঠিক আমি 2 টাকা।
ये भगवान, क्या जुल्म है।